আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে আজকে ফোনের কালেকশন দেখাতে চলে আসছি বগুড়ার টিএমএসএস মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায় নিউ সিঙ্গাপুর টেলিকমে। আপনারা দেখছেন বেশ কয়েকটি কার্টুন আমার সামনে খোলা হচ্ছে। সবগুলা কার্টুনের ভেতরে অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং নতুন পুরাতন সকল ধরনের ফোন পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশন রয়েছে, যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। এই দোকানে ফোন এক্সচেঞ্জেরও সুবিধা রয়েছে, তবে এক্সচেঞ্জের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে প্যাকেট সহ ফোন আনতে হবে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে খোলা পড়া বা সার্ভিসিং করা কোনো ফোন কিনবেও না, সেলও করবে না। এই দিক থেকে আপনারা নিশ্চিন্তেই থাকতে পারেন। যদি অথেন্টিক ভালো মানের ফোন কিনতে হয় তাহলে অবশ্যই সিঙ্গাপুর টেলিকমে আসতে পারেন। এখানে সকল ধরনের ফ্যাসিলিটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা দূরের কোনো জেলা থেকে ভিডিও দেখছেন তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারির সিস্টেমটাও রয়েছে। এখানে ইউজ ফোনের হিউজ কালেকশন রয়েছে। আপনার পছন্দের ফোন কিনতে চলে আসতে পারেন নিউ সিঙ্গাপুর টেলিকমে। পাশাপাশি অফিসিয়াল, আনঅফিসিয়াল ফোন তো থাকছেই। নতুন পুরাতন ইউজ এবং আনঅফিসিয়াল গ্যাজেটের নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে thank you so much. আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা শপের প্রচার প্রচারণা করার জন্য যদি প্রয়োজন মনে হয় তাহলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বললেই হবে। পরবর্তী ভিডিওটি কি ফোনের দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় রইলাম। অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।